শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা। তো ছোটো মনাকে স্কুলে দিয়ে আসলাম, আর বড় মনা এখন স্কুলে যাবে। এই যে জামা পরে, ড্রেস পরে এখন চুল বাঁধ, ওকে চুলটা বেঁধে দেবো। আর এদিকে এই যে কচুরি নিয়ে চলে এসেছি, কচুরি আর ছোলার ডাল। বড় মনাকে টিফিন দেবো, আর ছোটো মনাকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে আসার সময় ওকে কচুরি আর মিষ্টি কিনে দিয়েছি। ওকে তরকারি দিইনি, কারণ ও পুরো ড্রেসে ভর্তি করে দেবে তরকারি, ওই জন্য। তো আর এখন নিয়ে এলাম কচুরি দিদির জন্য, ভাগনার জন্য, আমার জন্য আর বড় মনার জন্য। আর জামাইবাবু খাবে ভাত, তো জামাইবাবু ভাত জামাইবাবুকে ভাত করে দেবো এখন। আর বড় শ্রীকে আজকে স্নান করিয়ে দিয়েছি। ও দুপুরবেলা এসে স্নান করতে দেরি হয়ে যাচ্ছে, আড়াইটা তিনটে বেজে যাচ্ছে, তো ওই জন্য আগে স্নান করে দিয়েছি। আজকে গরম পড়ে গেছে, তো ওই জন্য স্নান করে ভাত খাইয়ে, ভাত আলু ভাজা ডাল খাইয়ে স্কুলে পাঠালাম। তো সমস্ত কাজ গুছিয়ে এখন হচ্ছে জামা কাপড় কাচবো, আর তার আগে জামা কাপড় ভিজাবো। এখন এখন বাজে বারোটা। আর আমাদের যে দোকান ঘর ছিল ওই পাশটাতে, আমার জায়ের ঘরের পাশে আমাদের দোকান ঘর ছিল, আমাদের আমার জায়ের রান্নাঘর ছিল, তো ওই দুটোই ভাঙা হয়েছে। তো যা নতুন করে রান্নাঘর করবে। আর আমাদের যে দোকান ঘরটা ছিল, ওই দোকান ঘরটাও ভাঙা ছিল, ভাঙা হয়ে গেছিলো। তো এখন হচ্ছে ওই ভিতে যে ইটটা ছিল, ওই ইটগুলো এখন তোলা হচ্ছে। আর সেই ইটগুলো এখন ওখানে তুলছে, তুলে তুলে রাখছে মিস্ত্রিরা। আর এখন হচ্ছে এই যে আমি আর আমার ভাগনা দুজনে এখন নিয়ে এনে এখানে রাখতে হবে আমাদেরকে, কারণ ওখানে আবার জায়ের রান্নাঘর হবে, তো তো ওখানে রেখে দিলে হবে না ইটগুলো। তো চলো জামা কাপড় কেচে স্নান করব, করে তারপরে আবার সিঁড়িকে আনতে যেতে হবে দুটোর সময়, ঠিক আছে? চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই ভাঙছে যে জায়গাটায়, যে ইটগুলো এখানে রাখবো এনে। আর ওই দিকে আমার জায়ের ননদের এই জায়ের ঘরের সামনে রান্নাঘরটা ভাঙা হচ্ছে। তো এই যে এগুলো হচ্ছে আমাদের দোকান ঘরের ইট, আর এগুলো হচ্ছে আমার জায়ের রান্নাঘরের ইট। এই যে এখানে আমার জায়ের রান্নাঘর ছিল, আর এই যে এখানে আমাদের দোকান ঘরটা ছিল, এই জায়গাটা, এই যে এটা ভাঙা হচ্ছে। আর এইখানে এখানে হবে জায়ের রান্নাঘর, এখানটাতে জায়ের রান্নাঘর হবে। তখন এই যে ইটগুলো তুলে নিয়ে যাব, ঠিক আছে? আর এই যে আমি আর আমার ভাগনা দুজনে তুলবো এখন।
তো এখন ইট বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
হুম, হাতগুলো লাল হয়ে গেছে।
ইট বয়ে বয়ে। আহা গো সোনা গো আমার।
বয়ে বয়ে।
বাবু যা।
হুম, ওইগুলো না, ওগুলো না, ওগুলো মামি, এইগুলো না।
দুশো দুশো চারশো টাকা মজুরি।
হুম, আমার মজুরিটা কে দেবে? আমারটা বিট্টুর থেকে নেবো আমি।
বলবো ফোন করে।
আমার শ্বশুর মশাইয়ের শখের দোকান, অনেক শখ করে করেছিল আমার শ্বশুর মশাই এই দোকানটা, চপ ভাজতো।
সেটা
হ্যাঁ,
চায়ের দোকান ছিল, চপের দোকান ছিল।
তিনটে বাজে এখন। আর সিঁড়িকে নিয়ে আসলাম, সিঁড়িকে নিয়ে এসে ইটগুলো তুললাম, তুলে সিঁড়িকে নিয়ে আসলাম, সিঁড়িকে নিয়ে এসে স্নান করলাম, পুজো দিলাম। আর দিদি জামাইবাবু আর সিঁড়ি সবাই আগে খেয়ে নিয়েছে, আর বড় মনা তো স্কুলে গেছে। তো এখন হচ্ছে আমি খাবো। তো একটা শর্টস ভিডিও করছিলাম, শর্টস ভিডিওটা করতে গিয়ে না চোখে জল চলে আসলো, দেখতেই পাচ্ছ। তো ইমোশন ভিডিও করতে গেলে চোখে জল চলে আসে সত্যি, এটা হয় আমার সাথে, মানে ইমোশন ভিডিও করতে গেলেই না চোখে জল চলে আসে। চলো এখন হচ্ছে রান্না, আজকে তো তোমাদেরকে দেখালাম না কি রান্না হয়েছে, কারণ আমি ওইদিকে ইট বইছিলাম আর দিদি রান্না করছিল। তো একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না হয়েছে। আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাবো। আর বড় মানা স্কুল থেকে আসবে চারটের সময়, তো বড় মানা তখন খাবে। চলো আগে দেখে নাও কি রান্না হয়েছে। তো এইদিকে এই যে ভাত, আর এখানে আছে বড়া ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে পাতার বড়া, উচ্ছে পাতার বড়া। আর এইদিকে আছে, আর এটা হচ্ছে আলু পোস্ত, আলু ডেটা পোস্ত, আলু ডেটা পোস্ত। আর এইদিকে আছে ডাল। তো এই যে ডাল, তা টক ডাল কিন্তু এটা তেঁতুল দিয়ে করা টক ডাল। এই আর এই দেখো পাতায় খাচ্ছি আজকে, পাতা ছিল কটা, তো আজকে তো অনেক ওইদিকে ইট বইছিলাম বলে প্রচুর কষ্ট হয়েছে, মানে খাটনি হয়েছে প্রচুর। তো দিদি বললো থালা এটা করতে হবে না, পাতা পাতা ছিল, ওই পাতাতেই সবাই খেলো। আর এই যে একটা পাতা বেঁচে আছে, এটাতে আমি খাচ্ছি।
আবার কালকে টালি খোলা হবে,
তো আর হচ্ছে খাওয়া দাওয়া করে এখন সিঁড়িকে ঘুম পাড়াবো, সিঁড়িকে ঘুম পাড়াবো। তারপরে আমি এদিকে অল্প কটা বাসন আছে ওগুলো ধোবো। আর ওইদিকে ইটগুলো সব তুললাম, আমি আমার ভাগনা ছিল, ইটগুলো তুললাম সব, তুলে এদিকে রাখলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে, খাওয়া দাওয়া করে সিঁড়িকে ঘুম পাড়াবো, তারপরে আমি আসছি আবার, ঠিক আছে? চলো।
জানলা খুলে দিলাম ভাবে হাওয়া আছে, পরিচ্ছন্ন হাওয়া।
তো এখন বাজে সাড়ে আটটা, আর সেই দুপুরবেলার পর থেকে খাওয়া দাওয়া করলাম, তার কিছুক্ষণ পর থেকে মাথা ব্যথা শুরু হলো, এখনও পর্যন্ত কমেনি মাথা ব্যথা। আজকে প্রচুর রোদ, মানে মাথায় রোদ লেগে গেছে। দুপুরবেলা ইটগুলো নিয়ে এসছি, তারপরে আবার আজকে প্রচুর রোদও দিয়েছে, প্রচুর গরমও দিয়েছে। তারপরে আবার সিঁড়িকে আনতে গেছিলাম, এত মাথা ব্যথা করছে তাকাতেই পারছি না। তো সিঁড়িকে যাই হোক করে পড়তে দিয়ে আসলাম। তারপরে এই যে এখন একটু ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে শুয়ে আছি। মাথায় দিয়েছি ঠান্ডার তেল, ঠান্ডার তেল লাগিয়েছি মাথায়, আর স্যার মানে মাথা ব্যথার ওষুধ খেয়েছি, খেয়ে শুয়ে আছি, তাকাতেই পারছি না। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল এখানে, অনেক মানে ঝড় ঝড় বৃষ্টি, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হলো। আবার কমেও গেছে, মানে দশ পনেরো মিনিটের বৃষ্টিটা হলো, আবার কমেও গেছে। তো বৃষ্টি কমলো, তারপরে সিঁড়িকে পড়তে দিয়ে আসলাম। আমি না ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, এত মাথা ইয়ে হচ্ছে।
তো এখন ওষুধটা খেয়ে একটু শুয়ে আছি, দেখি কমবে তো নিশ্চয়ই একটু পরে, তাকাতেই পারছি না। আর চা খেয়েছি, ভাগনা চা করে দিয়েছে, আর বড় মনা পড়তে গেছে, ভাগনাকে বললাম চা করে দিতে, করে দিল।
ফোন দেখলে বেশি মাথা যন্ত্রণা করে।
তো বন্ধুরা এই সেলাই করে উঠলাম, পুরো এই কাঁথাটা পুরো কমপ্লিট করলাম। এখন বাজে সাড়ে এগারোটা, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এবার আমি খাওয়া দাওয়া করবো। এই কাঁথাটা অনেক দিন ধরে কমপ্লিট করব ভাবছিলাম, কিন্তু টাইম করে উঠতে পারছিলাম না। তো আজকে পুরো একদম কমপ্লিট করে দিয়েছি। দিক দিয়ে বোঝা যাবে এটা একদম পাতলা কাঁথা, তো পুরো কমপ্লিট করে দিয়েছি। এটা অনেক বড় হয়েছে কাঁথাটা। তো এবার খাওয়া দাওয়া করব। একটা হলো কমপ্লিট, এখনও প্রচুর সেলাই আছে, তো আবার দেখি কালকে যদি বসতে পারি। আজকে এটা কমপ্লিট করে দিয়েছি, এবার উঠে পড়বো, আর করবো না। সাড়ে এগারোটা বাজে, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হবে, সিঁড়ির স্কুল আছে, বড় মানার স্কুল আছে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এবার আমি খাওয়া দাওয়া করবো। আর দিদিরাও মশারিটা নিয়ে দিদিরাও শুয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া বলতে দিদি রাত্রেবেলা রান্না করেছে ভাত আর সোয়াবিনের তরকারি, আর দুপুরে তো দেখালাম কি রান্না হয়েছিল, সোয়াবিনের তরকারি আর ভাত নিয়ে বসে পড়েছি। খুব জোরে খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা এত মাথা যন্ত্রণা করছিল, আর শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, বিস্কুট খাইনি, শুধু চা খেয়েছিলাম। অন্যদিন তাও বিস্কুট খাই, আজকে বিস্কুটটাও খাইনি, শুধু চা খেয়ে শুয়েছিলাম, তো ওই জন্য খিদে পেয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।